নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর, কারণ দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে 21 নং কিস্তির টাকা কবে দেবে তার কিন্তু ইতিমধ্যে একটি তারিখ প্রকাশিত হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন 21 নং কিস্তির টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সে প্রক্রিয়া ইতিমধ্যে কিন্তু কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে শুরু করা হয়েছে। তবে আজ কিন্তু কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে আরও একটি ধাপ, অর্থাৎ 21 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে আবারও কিন্তু একটি নতুন আপডেট চলে এসেছে। তো 21 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে কৃষকদের নতুন আপডেট কী এসেছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণসহ দেখাবো। এর পাশাপাশি কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে যে 21 নং কিস্তির তারিখ প্রকাশিত হয়েছে, তো সেই 21 নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কোন মাসে দেবে, নভেম্বর মাসে দেবে না ডিসেম্বর মাসে দেবে, এবং কত তারিখে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার 21 নং কিস্তির 2000 টাকা ঢুকবে তার কিন্তু ফাইনাল তারিখ আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পের 21 নং কিস্তির যে পেমেন্ট স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু কৃষকদের আরও একটি ধাপ, অর্থাৎ 21 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে আজ কিন্তু নতুন আপডেট কিন্তু চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই কৃষকের কিন্তু এখনও পর্যন্ত 13টি ইনস্টলমেন্টের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন এবং 14তম ইনস্টলমেন্টের জায়গায় কিন্তু এনার পেমেন্ট স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন RFT sign by state for 14 installment, অর্থাৎ এনার যে 14তম ইনস্টলমেন্ট সেই ইনস্টলমেন্টে কিন্তু নতুন আপডেট এসে গিয়েছে, অর্থাৎ 21 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু RFT sign by state লেখাটি চলে এসছে। আপনাদের আমি কিছুদিন আগে ভিডিও করে দেখেছিলাম যে পেমেন্ট স্ট্যাটাসে ঘুরে আপনাদের কিন্তু ফাঁকা ছিল, তারপরে কিন্তু waiting for approval by state লেখাটি এসে গিয়েছিল। এবার কিন্তু তোমাদের RFT sign by state লেখাটি চলে এসছে, অর্থাৎ 21 নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে কৃষকদের এবার কিন্তু দ্রুত হারে পরিবর্তন হচ্ছে। তাই কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার 21 নং কিস্তির যে 2000 টাকা, সেই 2000 টাকা কিন্তু খুব শীঘ্রই ঢুকবে। তো সারা দেশের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার 21 নং কিস্তির টাকা কবে দেবে এই বিষয়ে কেন্দ্র সরকার তরফ থেকে যে তারিখটি প্রকাশিত হয়েছে সেখানে কি বলা হয়েছে, নভেম্বর মাসে দেবে না ডিসেম্বর মাসে দেবে এবং কত তারিখে দেবে, সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রথমেই বলা হয়েছে PM Kisan প্রকল্পে 21 নং কিস্তির টাকা কবে দেবে, কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে ফাইনাল তারিখ ঘোষণা। তো আপনারা বুঝতে পারলেন 21 নং কিস্তির যে তারিখ সেই তারিখ কিন্তু কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে একদম ফাইনাল তারিখ কিন্তু জানানো হয়েছে। তো কত তারিখে দেওয়ার কথা বলা হয়েছে সমস্ত বিষয় কিন্তু নিচের প্রতিবেদনগুলিতে উল্লেখ করা হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত একটি প্রকল্প, যার মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র দেশের কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র কৃষকদেরই প্রত্যেক বছর 6000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে, যা তিনটি কিস্তির মাধ্যমে সমান ভাগে দেওয়া হয়। একটি কিস্তি কৃষকদের 2000 টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হয় এবং তিনটি কিস্তি মোট 6000 টাকা দেওয়া হয়। তবে প্রতিটি কিস্তির টাকা 4 মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। তো আপনারা বুঝতেই পারলেন PM Kisan প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু প্রত্যেক বছর 6000 টাকা দেওয়া হয় তিনটি কিস্তির মাধ্যমে, একটি কিস্তি কিন্তু 2000 টাকা করে দেওয়া হয় এবং প্রতিটি কিস্তি কিন্তু 4 মাস অন্তর অন্তর কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা PM Kisan প্রকল্পে মোট এখনও পর্যন্ত 20টি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 2025 সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ 20 নং কিস্তিটা কৃষকদের অ্যাকাউন্টে এবার 2রা আগস্ট দেওয়া হয়েছে, যেখানে প্রায় 9.7 কোটি কৃষক পরিবারকে 2500 কোটি টাকা দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন PM Kisan প্রকল্পে এখনও পর্যন্ত মোট কিন্তু 20টি কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, যেখানে 20 নং কিস্তির টাকা কিন্তু 2রা আগস্টে দেওয়া হয়েছে। প্রায় 9.7 কোটি কৃষক পরিবারকে 2500 কোটি টাকা কিন্তু এই কিস্তিতে দেওয়া হয়েছে। তবে এইবার কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 21 নং কিস্তির টাকা কিন্তু মোট 4টি রাজ্যের জন্য রিলিজ করেছে। যে সমস্ত রাজ্যগুলিতে বন্যার কারণে কৃষকের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত রাজ্যগুলিতেই, যেমন পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল রাজ্যে 26শে সেপ্টেম্বর এবং জম্মু কাশ্মীর রাজ্যে কৃষকদের 7ই অক্টোবর 21 নং কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়েছে। এই বিষয়ে ইতিমধ্যে কেন্দ্র সরকার তরফ থেকে অফিসিয়ালি যে ব্যানার, সেই ব্যানারও কিন্তু প্রকাশিত হয়েছে। এই 4টি রাজ্যের জন্য প্রায় 35 লক্ষেরও বেশি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারেন 21 নং কিস্তির যে টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যে মোট 4টি রাজ্যের দেওয়া হয়েছে, যেমন পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এছাড়াও জম্মু কাশ্মীর রাজ্যের কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 21 নং কিস্তির টাকা দিয়েছে। তবে এইবার 21 নং কিস্তির 2000 টাকা সারা দেশের কৃষকদের কবে দেবে সেই নিয়ে বর্তমানে কৃষকদের দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছে। কারণ 21 নং কিস্তির টাকা পাওয়ার যেটি সময়সীমা আগস্ট থেকে নভেম্বর, সেই সময়সীমা ইতিমধ্যে শুরু হয়েছে এবং 20 নং কিস্তির টাকা পর 4 মাস ব্যবধান ধরলে সেই অনুযায়ী 21 নং কিস্তির টাকা অক্টোবর থেকে নভেম্বর মাসে ঢুকবে। এছাড়াও বিগত বছর অর্থাৎ 2024 সালে তৃতীয় কিস্তি বা 18 নং কিস্তির টাকা আগামীতেই অর্থাৎ 5ই অক্টোবর দেওয়া হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন সারা দেশের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 21 নং কিস্তির টাকা কবে দেবে তা নিয়ে কিন্তু কৃষকরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছে। তো 21 নং কিস্তির টাকা পাওয়ার যেটি সময়সীমা রয়েছে সেই সময়সীমা কিন্তু আগস্ট থেকে নভেম্বর, যেহেতু আমাদের কিন্তু ইতিমধ্যে সেই সময়সীমা শুরু হয়েছে, তাই কবে ঢুকবে সেটা কিন্তু নিচে বলেছে। তবে কেন্দ্র কৃষি দপ্তরের আধিকারিক সূত্রে সারা দেশের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার 21 নং কিস্তির 2000 টাকা নভেম্বর মাসের শেষে কিংবা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে দেওয়া হতে পারে। তবে এ বিষয়ে কেন্দ্র সরকার এখনও পর্যন্ত তারিখ না ঘোষণা করলেও বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে 21 নং কিস্তির 2000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে, বিশেষ করে 5ই ডিসেম্বরের আগে দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কেন্দ্র কৃষি দপ্তরের সূত্র থেকে যে নভেম্বর মাসের শেষে কিংবা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু 21 নং কিস্তির টাকা দেবে। অর্থাৎ মিডিয়া রিপোর্টে বলা হয়েছে 21 নং কিস্তির টাকা কিন্তু 5ই ডিসেম্বরের আগেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে।